নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। শীতকালে গাজরের হালুয়া তো আমরা বানিয়েই থাকি, তাই গাজরের ক্ষীর একবার ট্রাই করে দেখতে পারো। খুব সহজে হয়েও যায়, স্বাদও ভীষণ ভালো হয়। প্রথমে 1 টেবিল চামচ চালকে ভালো করে ধুয়ে নিয়ে 1 ঘন্টার মতন ভিজিয়ে রাখেছি। চালের সঙ্গে ভিজিয়ে নিয়ে রেখেছিলাম 5-6টা মতন কাজু বাদাম। দুটোকেই এবার মিক্সিতে দিয়ে দিলাম, জলটাকে একদম ঝরিয়ে দিলাম। এবার মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। খুব মিহি করে গুঁড়ো করব না, একটু কচা থাকবে এরকমভাবেই গুঁড়োটা করব। কাজু বাদামটা তো মিহি হয়ে যাবে, কিন্তু চালটা যেন একটু কচা থাকে। এখানে নিয়েছি আমি দুটো মাঝারি সাইজের গাজর, ওজন হিসাবে 150 থেকে 200 গ্রামের মধ্যে হবে। তাকে গ্রেট করে নিয়েছি। এবারে একটা ফ্রাইং প্যানে প্রথমে দিলাম হাফ চামচ মতন গাওয়া ঘি। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে এইবারে ঘিটা একটু গরম হয়ে যেতে দিয়ে দিলাম গ্রেট করা গাজরগুলো। গাজরটাকে এবার মিনিট খানেক মতন একটু ভেজে নেব, এতে গাজরের কাঁচা গন্ধটা কেটে যাবে। 1 মিনিট মতন ভাজার পর এবারে চিনিটা যোগ করে দিচ্ছি। এখানে 1/4 কাপ থেকে একটু কম আমি চিনিটা দিয়েছি। প্রথমে 3 ভাগ মতন চিনি দিয়ে দিলাম, একটুখানি রেখে দিলাম। যদি পরে দরকার লাগে মিষ্টিটা একবার চেক করে নিয়ে তারপরে ওটাকে যোগ করব। চিনিটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে গ্যাসকে একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দেব। এতে চিনিটাও গলে যাবে এবং গাজরের সুন্দর একটা কালার এসে যাবে। চিনিটাকে এই জন্যেই প্রথমে দিয়েছি, যাতে গাজরের রঙটা বেশ সুন্দর আসে। দেখো চিনিটা গলে গেছে এবং গাজর থেকেও বেশ কিছুটা জল বেরিয়ে গেছে। এইবারে যোগ করলাম দুধ। দুধের পরিমাণটা মেজারিং কাপের 2 কাপ। এখানে আমি ফুল ক্রিম দুধ ইউজ করেছি। এই মাপের পরিমাণটা বলে দিই, যদি 500 গ্রাম গাজরে করো তাহলে 500 মিলিলিটার দুধ ব্যবহার করবে এবং 1/3 কাপ চিনি ব্যবহার করবে। তবে চিনিটা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী। দুধটা মেশাবার পর যখন ফুটে উঠলো তখন যে চাল আর কাজু বাদামটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এটা যেমন ক্ষীরটার স্বাদও বাড়াবে এবং ক্ষীরটাকে ঘন করতেও সাহায্য করবে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 থেকে 6 মিনিট রান্না করব। মাঝে একবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। যেহেতু কাজু বাদাম আছে তলায় লেগে যেতে পারে আর চিনিও দেওয়া আছে, সেই জন্য মাঝে একবার খুলে ঢাকাটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। কিন্তু এখনও বেশ পাতলা আছে, আর একটু ঘন হবে, তাই ঢাকা দিয়ে লো ফ্লেমেই আরও মিনিট দুয়েক মতন রান্না করে নিলাম। মিনিট দুয়েক বাদে দেখো ক্ষীরটা বেশ অনেকটাই ঘন ঘন হয়ে এসছে। এইবারে এতে মিশিয়ে দিলাম কিছুটা আমন্ড কুচি আর কিশমিশ কুচি। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসকে এবার বন্ধ করে দিলাম। কিছুটা ঠান্ডা হয়ে যেতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নলেন গুড়। এতে ফ্লেভারটা বেশ সুন্দর আসবে। তো নলেন গুড়ের পরিবর্তে তোমরা এক চামচ ছোটো এলাচের গুঁড়োও দিতে পারো। তৈরি হয়ে গেল গাজরের ক্ষীর। আশা করি রেসিপিটা ভালো লাগলো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।